Welcome viewers from our channel Khobor Sondhan. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এখনকার যে আপডেটটা আজকে বেরিয়ে এসছে, একবারে লেটেস্ট আবহাওয়ার আপডেট, মানে আবহাওয়া কেমন থাকবে সেখানে বলা হচ্ছে আর কিন্তু নিস্তার নেই, ঝড় বৃষ্টি সেরকম আর আসছে না, প্রচণ্ড গরম এবং কোথায় কোথায় গরম বা কি ধরনের আবহাওয়া থাকবে এই নিয়েই রয়েছে আজকের আপডেটটা। চলুন একবার দেখে নিই। প্রথমেই দেখে নেবো আমরা হেডলাইন্সটা, এবং শুরু করার পূর্বেই বলি, যদি ভালো লেগে থাকে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। হেডলাইন্স বলছে চাঁদি ফাটা রোদ্দুরের জন্য তৈরি থাকুন, অর্থাৎ বলতে চাইছে আর এখন মানে প্রচণ্ড গরম একটা আসতে চলেছে সেরকম একটা পূর্বাভাস। খবরে কি বলা হচ্ছে না, স্বস্তি নেই, তীব্র তাপপ্রবাহে পূর্বে শহর, চলতি সপ্তাহের শেষের দিকে এরকম গরমের পূর্বাভাস দেওয়া হচ্ছে আবহাওয়া অফিসের তরফ থেকে। বিশেষ করে Kolkata র তাপমাত্রা পৌঁছতে পারে 39 ডিগ্রির কাছাকাছি। পশ্চিমের কয়েকটি জেলায় তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি ঝড় বা স্বস্তির বৃষ্টির সম্ভাবনা থাকলেও Kolkata র জন্য তেমন কোনো পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ বুঝতে পারছেন পশ্চিমে যে ওখানে গরম হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু Kolkata য় ঝড় বৃষ্টির যে কোনো খবর নেই, আলিপুর আবহাওয়া দপ্তর সেটা বলছে। আগামী দিন পাঁচেক পর্যন্ত পরিষ্কার থাকবে আকাশ, ফলে সূর্যের প্রখর রোদ এবং বাংলার সেই চেনা প্যাচপ্যাচে ঘর্মাক্ত অর্থাৎ গরম অপেক্ষা করে রয়েছে আমাদের এই Kolkata বাসীদের জন্য। শুধু তাই Kolkata বাসী নয়, ওর পাশাপাশি বা সংলগ্ন রাজস্থানগুলোর ওপরও এই প্রভাব পড়বে। গত কয়েকদিনে ক্রমশ বেড়েছে শহরে পারদ। ঝড় বৃষ্টির জন্য অনেকটাই স্বস্তিদায়ক গ্রীষ্ম থাকলেও এবার পারদ চড়বে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ আজকে 35.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক, বেড়েছে সর্বনিম্ন তাপমাত্রা। এদিন সর্বনিম্ন তাপমাত্রা 27.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। অর্থাৎ একদিনে সিকি ভাগ কমলেও অপরদিকে পারদ চড়ে গরমকে পরিপূর্ণ করে দিচ্ছে। এদিনের সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ 95%, সর্বনিম্ন 35%। অর্থাৎ বুঝতেই পারছেন যে গরম একটা বাড়তে চলেছে। যদিও মন্দের ভালোর মতন বুধবারের চেয়ে সামান্য কমেছে Kolkata র পারদ। অর্থাৎ বুধবার সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস ছিল, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। সর্বোচ্চ আর্দ্রতা 96%, সর্বনিম্ন হচ্ছে 36%। এবার কি বলা হচ্ছে না, এবার টানা গরম কিন্তু কয়েকদিন ধরে চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের সহ অধিকর্তা সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বলেন, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, বিদর্ভের বিভিন্ন অংশে তাপপ্রবাহ চলবে। অর্থাৎ এই জায়গাগুলো তো এই রাজ্যগুলোতেও চলবে। ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে গরম বাতাস পূর্ব ভারতের ওপর দিয়ে আসবে তার প্রভাব পড়বে, এই কারণেই গরম বাড়বে। কেন বাড়বে না, যেটা বলা হচ্ছে যে উনি যেটা বললেন যে মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, বিদর্ভের বিভিন্ন অংশে তাপপ্রবাহ চলবে, ফলে উত্তর পশ্চিম দিক থেকে একটা গরম বাতাস পূর্ব ভারতের দিকে আসবে, যার প্রভাব কিন্তু আমাদের ওপর পড়বে। চলতি মরশুমের শুরু থেকে গ্রীষ্মের দহন যেভাবে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়নি, কারণ কেবলই গরম পড়ছিল আবার বৃষ্টি হচ্ছিল, যার ফলে ওয়েদার একটা মনোরম ছিল, কিন্তু সেই অস্বস্তি বাড়িয়েছে শুধুমাত্র আর্দ্রতা। এবছরের মার্চে মানে 16 বছরের মধ্যে সবচেয়ে কম গরম ছিল Kolkata য়। এপ্রিলে এখনও পর্যন্ত 37.4 ডিগ্রির ওপরে ওঠেনি তাপমাত্রা। সমগ্র দক্ষিণবঙ্গের মধ্যে একমাত্র Bankura য় একদিন তাপমাত্রা 43.3 ডিগ্রিতে পৌঁছেছিল। অর্থাৎ যেটা বুঝতে পারছেন যে কিন্তু আবার একটা সপ্তাহখানেক গরমের পূর্বাভাস দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ তারা বলতে চাইছেন যে মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, বিদর্ভের ওপর দিয়ে যে তাপপ্রবাহ চলবে তার ফলে উত্তর পশ্চিম দিক থেকে গরম বাতাস পূর্ব ভারতের দিকে আসবে, তার প্রভাব কিন্তু আমাদের ওপর পড়বে। এছাড়াও তিনি বলেছেন যে মানে আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা যে 4-5 দিন আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং প্রচণ্ডভাবে রোদ মানে দেখা যাবে, এর ফলেও কিন্তু গরমের একটা মানে আভাস কিন্তু তিনি দিয়ে দিলেন। স্যার বুঝতেই পারছেন যে এখন কিন্তু 4-5 দিন আমাদের গরম ভোগ করা ছাড়া আর কোনো পথ নেই। আর তারপর তো আমরা খবর পেয়েই গেছি যে ফেনি এগিয়ে আসছে, তখন হয়তো স্বস্তি পাওয়া যাবে না আরও দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াবে, সেটা সময় বলবে। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। Thank you friend, thank you for watching.